শহর ছেয়েছে বেপরোয়া যান চলাচলে, মানুষের সংখ্যার থেকে যান চলাচলই বেশি। তাই গাড়ি কিভাবে চালানো হবে আর কিভাবেই বা সিগন্যাল মানতে হবে সেই বিষয়ে রবিবার বহরমপুর গির্জার মোড়ে পুলিশ দিবস উপলক্ষে ট্রাফিক অফিসে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এবং শুভেচ্ছার আদান প্রদান করার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ তথা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বহরমপুর সদর।
পুলিশ দিবস উপলক্ষ্যে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল বহরমপুর গির্জার মোড়ে ট্রাফিক অফিসে। বিশেষত ট্রাফিক সিগন্যাল কিভাবে মানা দরকার, কিভাবে গাড়ি চালানো প্রয়োজন সহ একাধিক বিষয়ে রবিবার বহরমপুর গির্জার মোড়ে পুলিশ দিবস উপলক্ষে ট্রাফিক অফিসে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি গাড়ি চালকদের নিয়ে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজনও করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super traffic Soumyajit Barua, সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ অন্যান্যরা।
আজকের এই বিশেষ দিনক্ষণ এবং শুভ অনুষ্ঠানের সূচনা আমরা বরণের মাধ্যমে দিয়ে আরম্ভ করব এবং প্রত্যেককে এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন তথা মেডিকেল থেকে এবং ড্রাইভার এবং হেল্পার সম্প্রদায় থেকে প্রত্যেককে অনেক অনেক এই শুভ অনুষ্ঠানের শুভ লগ্নে।
আজকে আমরা পুলিশ ডে উপলক্ষে ট্রাফিক অ্যাওয়ারনেস একটা ক্যাম্প করছি আমাদের ট্রাফিক অফিসে গির্জা মোড়ে, এবং সেখানে আমাদের traffic related, traffic violation related বা ট্রাফিক রুলস রিলেটেড কিছু কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে এবং তাদের যারা সঠিক উত্তর দিচ্ছে তাদেরকে আমরা স্পট কিছু এখানে রিওয়ার্ড দিচ্ছি। এরকমভাবে আমরা অবজার্ভ করবো আজকে সারাটা দিন।
প্রথমেই আজকে পুলিশ দিবস উপলক্ষে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ কর্মী ভাই বোন যারা আছেন, যারা সুপিরিয়র আছেন, যারা আমাদের ফিল্ড লেভেলে কাজ করছেন, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। আমাদের পুলিশ ফোর্স দিন রাত মানে বিভিন্ন রকম বিপর্যয়, বিভিন্ন রকমের বড় অনুষ্ঠান হোক, যে কোনো রকমের সমস্যার সমাধানে ওনারা সবসময় সাধারণ মানুষের পাশে থাকেন। আমাদের সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। ঝড়, জল, বৃষ্টি, দুর্যোগ মোকাবিলা, যে কোনো পরিস্থিতিতেই, দুর্গম পরিস্থিতিতেই সবসময়তেই ওনারা আছেন। একদম ফিল্ড লেভেলে, গ্রাউন্ড লেভেলে নেমে ওনারা কাজ করছেন। তার জন্য ওনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে আজ পুলিশ দিবস উপলক্ষে সাধারণ মানুষদেরকে জনগণকে এটাই আমাদের প্রশাসনিকভাবে বার্তা থাকবে যে আমাদের যে ট্রাফিক আইন আছে, সেই আইন আপনারা মেনে চলুন।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।